হবিগঞ্জের চুনারুঘাট থেকে একটি বিরল প্রজাতির লজ্জাবতী বানর উদ্ধার করেছে সাতছড়ি বন্যপ্রাণী রেঞ্জ কর্তৃপক্ষ। শনিবার সকালে উপজেলার আহমদাবাদ ইউনিয়নের নালুয়া চা বাগান থেকে বানরটি উদ্ধার করা হয়। বন বিভাগ জানায়, নালুয়া চা বাগানের এক শ্রমিকের ঘর থেকে বানরটি উদ্ধার করা হয়। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে সকালেই সাতছড়ি রেঞ্জের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এবং বানরটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয়। উদ্ধারকৃত লজ্জাবতী বানরটির আনুমানিক বয়স ছয় থেকে সাত বছর। এটি একটি পূর্ণবয়স্ক এবং সুস্থ প্রজাতির প্রতিনিধি। সাতছড়ি বন্যপ্রাণী রেঞ্জ কর্মকর্তা মামুনুর রশিদ জানান, লজ্জাবতী বানর বাংলাদেশের বনে জঙ্গলে খুব কম দেখা যায়। এখন পর্যন্ত দেশে আনুমানিক বান্নটির মতো লজ্জাবতী বানর দেখা গেছে। এটি একটি নিশাচর প্রাণী যা সাধারণত রাতে খাবারের সন্ধানে বের হয়। এর খাদ্য তালিকায় পোকামাকড়, প্রজাপতি এবং গাছের কষ উল্লেখযোগ্য। তিনি আরও জানান, এই প্রজাতির বানর দেখতে সাদা ও ধূসর রঙের হয়ে থাকে এবং চেহারায় একটি কোমলতা থাকে যা একে অন্যান্য বানর থেকে আলাদা করে। প্রকৃতিপ্রেমী এবং গবেষকদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয় একটি প্রাণী। উদ্ধারকৃত বানরটিকে প্রাথমিক চিকিৎসা ও পর্যবেক্ষণের পর নিরাপদভাবে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তারা।